বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ নিয়ে এমসিকিউ থেকে অতি অল্প সময় যদি যেটা একটা কথা বলি, সেটা হচ্ছে এমসিকিউতে ভালো করার সবচেয়ে উত্তম উপায় হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কবি এবং লেখকের পরিচিতি দেওয়া আছে, তাই না? কবি এবং লেখকের পরিচিতিটা পড়তে হবে, ভালো করেই পড়তে হবে কবি লেখকের পরিচিতি। এরপরে মূল পাঠ, গদ্য হোক সেটা পদ্য হোক, এটা মূল পাঠের পরে হচ্ছে পাঠ পরিচিতি, পাঠটা কোত্থেকে আসলো, কখন রচনা, কোন প্রেক্ষাপটের রচনা ইত্যাদি। এরপরে প্র্যাকটিস অংশ থেকে বোর্ড কোশ্চেন থেকে শুরু করে প্র্যাকটিস অংশ, এটা বেশি বেশি প্র্যাকটিস করলে এই অংশ খুব ভালো করা যায় এবং এটা মোটামুটি মুখস্থবিদ্যার উপর নির্ভর করে এবং যে যত প্র্যাকটিস করে তার কনফিউশনের মাত্রা কমে যায়, ওখানে পুরো মার্কটা নেওয়া যায়। আমি যে জিনিসটা আজকে আলোচনা করছি সেটা হচ্ছে সিকিউ। সিকিউ হচ্ছে এখানে চারটা প্রশ্ন দেওয়া থাকে একটা উদ্দীপক থেকে, গানমূলকে 1, অনুধাবনে 2, প্রয়োগে 3 এবং উচ্চতর দক্ষতায় 4। আমি মূলত প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এর মধ্যে উচ্চতর দক্ষতা এবং প্রয়োগ মূলত রিটেন। এই রিটেন অংশটাকে ভালো করার জন্য আমাদের কয়েকটা আইকনিক জিনিসের উপর নজর দিতে হবে। প্রথমত নির্ভুল বানান। নির্ভুল বানান, যদি বানান ভুল হয়, যারা খাতাটা দেখে তাদের কাছে প্রচণ্ড বিরক্তির সৃষ্টি হয়, সে মার্ক কম দিয়ে দেয়, কাটাকাটি করে, লাল গোল্লা পড়ে যায়। বানান ভুল করলেই সমস্যা, নির্ভুল বানানের কোনো ধরনের বিকল্প নেই। এরপর হচ্ছে প্রাঞ্জল শব্দ। আমরা লেখার সময় হয়তো অনেক সময় দুর্বোধ্য শব্দ ব্যবহার করি, যেটা ঠিক নয়। তোমরা খাতার মধ্যে সবসময় প্রাঞ্জল শব্দ, পরিচিত শব্দ লিখতে হবে। বঙ্কিমচন্দ্র এখানে বলছিলেন যে অল্প কথায় কাজ হইলে বেশি কথার প্রয়োজন কি, একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি যাহা লিখিলে লোকে যদি তাহা না বুঝিতে পারে তাহলে লেখা নিরর্থক। অতএব তোমাকে প্রাঞ্জল শব্দ লিখতে হবে যেটা শ্রোতা বুঝে, তার মানে আমরা টিচাররা যেন বুঝতে পারি। আর এখানে আরও একটা কথা মনে রাখা দরকার, সেটা হচ্ছে তোমাদের খাতাটা কখনো আমাদের কাছে একটা সমালোচনা কিংবা একটা কাব্য, একটা সারাংশ সারমর্ম, কখনো সম্প্রসারণ। যখন সমালোচনা হবে তখন সমালোচকের মতোই লিখতে হবে।
যেমন উপন্যাসটির নামকরণের সার্থকতা, এখানে তুমি সমালোচকের ভূমিকায় নিজেকে উত্থাপন করে সমালোচনা সঠিকভাবে করতে হবে। দুর্বল দিক, সবল দিক, হ্যাঁ, ভালো মন্দ সব কিছু উপস্থাপন করতে হবে। আচ্ছা, এরপরে যেটা 3 নম্বরে নিপুণ উপস্থাপন। উপস্থাপনা চমৎকার হতেই হবে। একটা খাতার প্রেজেন্টেশন যদি ভালো না হয়, দৃষ্টি যদি কটু হয়, এখানে কলমের খোসা পড়ছে, এখানে কলমের আঁক, কলমের বল চলে গেছে ইত্যাদি থাকলে কিন্তু খাতার উপস্থাপনা ভালো হয় না। এরপরে মার্জিন ঠিক থাকে না, উত্তর এত নং প্রশ্নের উত্তরের মধ্যে আন্ডারলাইন থাকে না, এগুলা একটা খাতার সৌন্দর্য নষ্ট করে। অতএব এগুলোর প্রতি নজর দিতে হবে। আমরা কলম কালো এবং নীল ইউজ করতে পারি, উদ্দীপক পংক্তি এগুলো নীল কালিতে ইউজ করব। প্রয়োজনে উদ্দীপক দিলে বা কোনো কারো বক্তব্য দিলে ইনভার্টেড কমার ভিতরে দিব। আচ্ছা, 4 নম্বরে যে জিনিসটা আছে, এই যে আমি আন্ডারলাইন করে রাখছি 4 নাম্বার, নিরেট উপকরণ। আমি মূলত আজকে নিরেট উপকরণগুলো কী কী, আমাদের খাতার মধ্যে কি থাকতে হবে, কি থাকা যায়, কি থাকবে না, এই জিনিসটা নিয়ে আলোচনা করব। আর এই জিনিসটার অভাবে তোমাদের কাঙ্ক্ষিত মান আসে না। ধরো একটা বান্ডেলে 100টা খাতা রয়ে গেছে, স্যারে গড়পড়তা নাম্বার দিতেছে, হ্যাঁ, যাদের লেখা ভালো তাদেরকে 80% মার্ক, 10-এ 8 দিচ্ছে। যখন তোমার খাতাটা আসার পরে স্যারে দেখবে যে তোমার খাতার মধ্যে বাকি খাতাগুলোর চাইতে অতিরিক্ত কোনো উপকরণ রয়েছে, তখন স্যার অবশ্যই অবশ্যই আর 10টা খাতার চাইতে বা 90টা খাতার চাইতে তোমাকে অবশ্যই বেশি নাম্বার দেবে। আমাদের জানতে হবে সেই উপকরণগুলা কি কি। আচ্ছা, এইবার আমরা সেই প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতেছি। যেমন ধরো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ থেকে 2017 সালে ঢাকা বোর্ডে যে প্রশ্নটা আসছিল সেটার ঘ নম্বর প্রশ্নটাকে দেখি। একটা উদ্দীপক ছিল, রহিম সাহেবের একটা উদ্দীপক, উনি ভালো মানুষ ছিলেন, সকলের মর্যাদা দেয়, এরকম একটা উদ্দীপক ছিল। এখানে প্রশ্নটা ছিল, অভাগীর আশা পূর্ণতা পাওয়ার জন্য রহিম চৌধুরীর মতো মানুষ প্রয়োজন, বক্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। এখন আমরা উত্তরটাকে কীভাবে লিখি, লিখলাম যে 1-এর ঘ নং প্রশ্নের উত্তর আন্ডারলাইন করলাম, আন্ডারলাইন কিন্তু করে নিলাম। করার পরে আমরা শুরুতেই বললাম, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার নিপুণ তুলিতে সমাজের অবহেলিত, বঞ্চিত আর শোষিত মানুষের জীবন কথা ফুটিয়ে তুলেছেন তার প্রতিটি লেখনীতে। প্রতিটি লেখনীতে।
এখন অভাগীর স্বর্গ তার এমনই এক অমর সৃষ্টি যেখানে চরম দুঃখী অভাগী আর তার ছেলে কাঙালির সকল স্বপ্ন নিঃশেষ হয়ে যায় জমিদার শ্রেণীর নির্দয় আচরণের যাতাকলে, কবিতার ভাষায় বলা যায়। আচ্ছা, এখানে একটা কবিতা, মাতা পিতা ছাড়া অভাগীর জীবন করুণ কাটিল হায়, তারপরেও আবার জিন্দা থাকিও স্বামী যে তাহার নাই, বড় সাধ ছিল মরণকালে মিলিবে পুত্রের আগুন, করির অভাবে অন্তিম কালেও আসিল না সেই ফাগুন। এই যে নতুন একটা উপকরণ আসলো। আচ্ছা, উপকরণ এখানে দুইটা পাইলাম আমরা। দেখো, প্রথমে আমি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই কথাটা লিখে ফেলছি। এই যে কোনো প্রশ্নের উত্তর করতে গিয়ে আমরা ওই রাইটারের স্পেশাল যে গুণটা এটা উত্থাপন করি না, এটা আমাদের একটা লেকেজ। আমরা ওই লেখকের স্পেশাল যে দিকটা এটা তুলব এবং তার এই নির্দিষ্ট লেখার মধ্যে বা এই লেখার মধ্যে যে জিনিসটা ফুটিয়ে তুলছে তাও আমরা কিছুটা ইঙ্গিত দেব। এখানে আমরা সেটা ইঙ্গিত দিয়েছি, কিন্তু কীভাবে দিলাম, এই যে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার নিপুণ তুলিতে সমাজের অবহেলিত, বঞ্চিত আর শোষিত মানুষের জীবন কথা ফুটিয়ে তুলেছেন তার প্রতিটি লেখনীতে। এরপর বললাম, অভাগীর স্বর্গ তার এমনই এক অমর সৃষ্টি যেখানে চরম দুঃখী অভাগী ও তার ছেলে কাঙালির সকল স্বপ্ন নিঃশেষ হয়ে যায় কি জমিদার শ্রেণীর নির্দয় আচরণে যাথা করে। এই যে এখানে আমি অতিরিক্ত কথা নিয়ে আসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু গুণ নিয়ে আসলাম, তার দিক, তার কোন দিকে তার পাণ্ডিত্য ওইটা নিয়ে আসলাম, এবং তারই সাথে যে আবার কিসের তুলনা, এই অভাগীর স্বর্গ যে প্রবন্ধটা এরই প্রেক্ষিতে, এই গল্পটা এরই প্রেক্ষিতে এটাও নিয়ে আসলাম। এরপরে এখানে যে একটা কবিতা নিয়ে আসলাম, মাতা পিতা ছাড়া অভাগীর জীবন করুণ কাটিল হায়, তারপরে আবার জিন্দা থাকিয়া স্বামী যে তাহার নাই, বড় সাধ ছিল মরণের কালে মিলিবে পুত্রের আগুন, করির অভাবে অন্তিম কালেও আসিল না সেই ফাগুন। এই যে অংশটা নিয়ে আসছি, এটা মূলত তুমি যদি একটু কাব্যিক মনা হও তাহলে তুমি নিজেই একটা গল্প থেকে দু চার চরণ বানাইতে পারবা, অথবা তুমি তোমার শিক্ষকদের পরামর্শ নিতে পারো। এই লেখাটা বিগত 100টা খাতার মধ্যে স্যার পাবে না, 101তম খাতার মধ্যে গিয়ে তুমি পাবে। এবং যেহেতু সেটা নীলকালি যে মাঝে ইনভার্টেড কমার মধ্যে থাকবে, অতএব যাকে 8 দেওয়া হয়েছিল সর্বোচ্চ লেখার জন্য, তোমাকে স্যার এখানে 9 দিতে বাধ্য হবে। আর এটাই হচ্ছে তোমার এক্সট্রা একটা নিরট উপকরণ। প্রয়োজনে স্যারদের সহযোগিতা নিতে হবে, নিজে চেষ্টা করতে হবে, লাগবেই যে ব্যাপারটা এরকম না, দিতে পারলে অবশ্যই অবশ্যই ভালো, এক চরণ কিংবা দুই চরণ। এরপর আমরা কি বললাম, উদ্দীপকের রহিম সাহেবের ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও সাধারণ জীবনযাপন করেন এবং গরিবদের সম্মান করেন, তাদের প্রয়োজনীয় সহযোগিতা করেন। অভাগীর স্বর্গ গল্পের জমিদার ঠাকুর দাস মুখুজ্জের আচরণ ঠিক তার বিপরীত। এখানে উদ্দীপকের মধ্যে রহিম সাহেবের কথা বলা ছিল। রহিম সাহেব ছিলেন 17 সালের প্রশ্নটা করে নিতে পারো, একজন সাধারণ জীবনযাপনকারী মানুষ, অথচ উনি কয়েকটা প্রতিষ্ঠানের মালিক ছিলেন। গরিবদেরকে ওনার সকল উৎসব পার্বণে দাওয়াত করতেন এবং সম্মান দিতেন, তাদের প্রয়োজনীয় পুরা করতেন, এ কথাটা বলা আছে। আর অভাগীর স্বর্গে যে জমিদার মুখুজ্জ, সে গরিবদেরকে জাত পাতে ব্যবহার করতেন, গরিবদের গরিবের কারণে কিংবা নিচু জাতের কারণে তিরস্কার করতেন, অপমানিত করতেন। এইটা হচ্ছে তার বিপরীত্য, বৈপরীত্য। আর মুখুজ্জের এই আচরণের কারণেই যে অভাগী অল্প বয়সে মাতা পিতা হারাইছেন, এরপরে বিয়ে হয়েছেন, বিয়ের পরে স্বামী তাকে ছেড়ে আবার নতুন একটা বিয়ে করে অন্য গ্রামে গিয়ে উঠছেন, একমাত্র ছেলে কাঙ্গালিকে নিয়ে সে সারা জীবন কাটিয়ে দিচ্ছেন। শেষ পর্যন্ত অভাবের তাড়নায় রোগে শোকে মৃত্যুর দিকে ধাবিত হইলেন। মৃত্যুর দিকে ধাবিত হওয়ার আগে যখন মুখুজ্জের স্ত্রীকে শেষকৃত্যের সময় বিশাল আড়ম্বর করেছিলেন, সেটা দেখে তার সাধ হয়েছিল যে তারও মৃত্যুর পরে যেন এমন একটা আড়ম্বর হয়। আর এই জন্যই তার ছেলে কাঙ্গালিকে কথা বলে গিয়েছিলেন। কিন্তু কাঙ্গালি কি করছিল, বহু চেষ্টা করে তার বাবাকে এনেছিল বটে, বহু চেষ্টা করে কাঠের জোগাড় করতে পারে নাই, যার জন্য তার মায়ের শেষকৃত্যটা সম্পূর্ণ করতে পারে নাই। এই কষ্ট কাঙ্গালিরও রয়ে গেল, অভাগীর শেষ স্বপ্ন পূর্ণ হলো না। এটা একমাত্র কার কারণে? জমিদার মুখুজ্জের নির্দয়তার কারণে। তো এই জন্য এখানে আমি লিখে নিয়েছি যে নিজের পত্নীর শেষকৃত্য তিনি গোটা করেই করেছেন বটে, কাঙ্গালি তার মা অভাগীর শেষকৃত্য সম্পন্ন করার জন্য একটি গাছ ছিঁড়ে চরমভাবে অপমানিত হলো। দুলে জাতি বলে তার মাকে মাটিতে পুঁতে ফেলার ভর্ৎসনাও পেল। দরিদ্রতা আর জাতের কাছে হেরে গেল অভাগীর স্বপ্ন আর কিশোর কাঙ্গালির মনোবাসনা। অতএব বলা যায় অভাগীর আশা পূর্ণতা পাওয়ার জন্য রহিম চৌধুরীর মতো মানুষ প্রয়োজন। বক্তব্যটি যথার্থ। অর্থাৎ এখানে জমিদার মুখুজ্জের বদলে যদি রহিম চৌধুরীর মতো লোক থাকতেন, কাঙ্গালের যে অভাব অনটন বুঝতেন, দুঃখ দুর্দশা বুঝতেন, তার পরিপূর্ণ যে সহযোগিতা পাইত, আর এদিক দিয়ে অভাগের আশা পূর্ণ পাইত। এই ছিল একটা প্রশ্নের উত্তর। তাহলে এখানে প্রেজেন্টেশনটা লক্ষ্য করলে কি দেখা যায় দেখি প্রেজেন্টেশনটা, এই যে প্রশ্নটা এখানে মাঝ বরাবর আমাদের নম্বরটা লেখা, শুরুতে সাহিত্যিকের কিছু বিশেষণে বিশেষিত করলাম, আমি কিছু ছন্দ দিলাম, এরপরে প্রশ্নের উদ্দীপকের সাথে কি বলা হয়েছে, আর উদ্দীপকের সাথে উদ্দীপকে কি বলা হয়েছে এবং আমাদের গল্পে কি বলা হয়েছে, এটার একটা সমন্বয় সাধন করলাম। শেষের দিকে কিন্তু আবার একটা কনক্লুশন টানলাম। এইভাবে যদি উপস্থাপন করতে পারি তাহলে একটা প্রশ্ন চমৎকার আকার ধারণ করে। এবার ছোট্ট একটা বিরতি নিচ্ছি। শুরু করছি। আবার মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধ থেকে 2024 সালে ঢাকা বোর্ডে যে প্রশ্নটা আসছে সেটা হলো, উদ্দীপকটা এখানে আমি লিখে নিলাম, পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলে দাও, তার মতো সব কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। একটা উদ্দীপক ছিল। দ্বিতীয় উদ্দীপক ছিল, যে আমায় দুঃখ দিলা সে যেন সুখী হয়। এখানে আমি গ এবং ঘটা নিয়ে আসছি। গতে বলা আছে, উদ্দীপক একে ফুটে ওঠা দিকটি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। একে ফুটে উঠছে কোনটা? এই যে পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা বলিয়া যাও। এটা যে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধের আলোকে এটাকে ব্যাখ্যা করতে হবে। গ নম্বরে আসছে, উদ্দীপক দুইয়ের অন্তর্নিহিত ভাব মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবন্ধের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একান্ত অনুভূতির প্রতিফলন বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে যে আমায় দুঃখ দিলা, যে আমায় দুঃখ দিলে সেজন্য হইস কি, অর্থাৎ নিজেকে আমাকে দুঃখ দিয়েছে কিন্তু পরকে আমি তারপরের মঙ্গলে কামনা করতেছি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একটা প্রতিফলন। আমরা এখানে গ নাম্বার প্রশ্নটা আলোচনা করতেছি যে পরের কারণে স্বার্থ দিয়ে বলি, জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলে যাও। এটার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন দিকটি আমরা ফুটে উঠেছে এটা দেখব। এখানে লিখলাম 2 নং 2-এর গ নং প্রশ্নের উত্তর। এবার আবার আমাদের সেই পুরনো ধারা যে তিন চিন্তাশীল ও যুক্তিবাদী প্রাবন্ধিক মোহাম্মদ ওয়াজেদ আলীর অমর সৃষ্টি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধটি। মোহাম্মদ ওয়াজেদ আলী প্রকৃতপক্ষে চিন্তাশীল লেখক ছিলেন এবং যুক্তি নিরীক্ষে তিনি এগুলো বিশ্লেষণ করতেন, যার জন্য আমি দুইটা কথা নিয়ে আসছি যে চিন্তাশীল ও যুক্তিবাদী প্রাবন্ধিক মোহাম্মদ ওয়াজেদ আলীর অমর সৃষ্টি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধটি। এরপরে কি বলছি, উদ্দীপক একে হজরতের উদারতা আর মহানুভবতার প্রতি ইঙ্গিত করা হয়েছে। হ্যাঁ, এখানে ছিল কি, পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলে যাও, তার মতো সব কোথাও গেছে আপনার কাছে ভুলে যাও, মহানুভবতা উদারতা, আমি এই কথাটা লিখে নিছি।
প্রথম আমি ইনিশিয়াল টানলাম। এরপরে দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথহারা মানুষকে পথের সন্ধান দিতেন, নিরন্তর মেহনত করেছেন, মানুষের ধারে ধারে বারে বারে গিয়েছেন। বিনিময় ছাড়া খোদার ঐশী বাণী পৌঁছে দিতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন, হত্যা চেষ্টার শিকার হয়েছেন কয়েকবার। এরপরও তিনি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নেননি। অনাহারে অর্ধাহারে জীবনের ঝুঁকি নিয়ে আদর্শ জীবন গড়ার সবক তিনি দান করেছেন আমৃত্যু। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত উনি মানুষকে বিনিময় ছাড়া অকল্যাণ থেকে কল্যাণের পথে নিয়ে আসার ফিকির করেছেন, চেষ্টা মেহনত করেছেন। এটা করতে গিয়ে তাইফ উনি রক্তাক্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি হত্যা চেষ্টার শিকার হয়েছেন। এরপরে তিনি অপরের মঙ্গলের জন্য, মানবতার কল্যাণের জন্য, উম্মতের জন্য উনি আমৃত্যু পরিশ্রম করে গেছেন। এ কথাটা নিয়ে আসছি। এরপরে কি নিয়ে আসছি? এরপরে আমি আবার একটা চরণ নিয়ে আসছি। মরুভূমির সূর্য তুমি চন্দ্র রাত্রিকালে, মানবতার মুক্তির তরে আসিলে ধরাতলে, তোমার উফাতে তোমার বিরহে অশ্রুভরা সাথী, শঙ্কায় ভাবে নিভে যায় কিনা ইসলামের ওই বাতি। এটাও এখানে রাইটার এম এ ফজল, অর্থাৎ আমার নামে লেখা, যেহেতু এটার চরণের রচয়িতা আমি। তুমি তোমার কাব্যিক গান থেকে এটা এরকম দুটি চরণ নিয়ে নিতে পারো, অথবা ওইরকম টিচারের সহযোগিতা নিতে পারো যারা এই ধরনের চরণ তৈরি করে দিতে পারে তোমাকে। অর্থাৎ তুমি তো একটা গল্পের মধ্যে এক জোড়া কিংবা দুই জোড়া চরণই তোমার জন্য যথেষ্ট। প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি সিস্টেমেটিকে ওটাকে তোমার প্রযোজ্য বানাইয়া এটা দিয়ে দেবা। তার মানে যেন মনে হয় তুমি একমাত্র ব্যক্তি যে অতিরিক্ত অলঙ্কার দ্বারা তোমার উত্তরপত্রটাকে সাজাইতে পারলা। আচ্ছা, এরপরে আমরা কি বলছি? উদ্দীপক একের মানবতা জয়গান করা হয়েছে। হ্যাঁ, পরের কারণে স্বার্থ দিয়ে বলি মানবতা জয়গান করা হয়েছে। কবির মতে স্বীয় স্বার্থ কোরবান দিয়ে হলেও মানব সেবায় আত্মনিয়োগ করা আবশ্যক। আর এই পূর্বকারের মাঝেই প্রকৃত সুখ নিহিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রেই যেন উদ্দীপকে ফুটে উঠেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর যেটা করেছেন, অপরের স্বার্থে, অপরের কল্যাণে নিজের কষ্ট স্বীকার করে, নিজের স্বার্থ ত্যাগ করে বিলিয়ে দিয়েছেন সময়সীমা। কবিতার মধ্যে ঠিক এটাই ফুটে উঠেছে। অতএব আমরা বলতে পারি এই উদ্দীপকের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কি কবি ফুটিয়ে তুলেছেন। তাহলে আমাদের কনক্লুশন হয়ে গেল। তাহলে এখানে আমরা কীভাবে উপস্থাপন করছি? প্রথমে চিন্তাশীল লেখক দ্বারা, এই চিন্তাশীল লেখক যুক্তিবাদী দ্বারা প্রাবন্ধিকারকে একটু বিশেষায়িত করছি। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কর্মকাণ্ড করেছেন জীবনভর, তার কষ্ট সাধনা বর্ণনা করছি। আমরা এরপরে কি করলাম, একটা চরণ নিয়ে আসলাম, চার চরণের একটা স্তবক নিয়ে আসলাম। এরপরে আমরা সামান্য কনক্লুশন করলাম যে আসলে এই উদ্দীপকের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কিছু যথাযথ মিল রয়েছে এবং মনে হচ্ছে যে উদ্দীপকটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটাকে একটা প্রতিফলন, চরিত্রের একটা প্রতিফলন ঘটিয়েছে। তোমাদের সুবিধার্থে আমি আরও কিছু কথা বলতে পারি এখানে।
এছাড়াও হজরতের শারীরিক গুণাবলী যদি প্রশ্নোত্তর কোনো প্রশ্ন আসে, অর্থাৎ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধ থেকে যদি কোনো প্রশ্নে গ কিংবা ঘর মধ্যে প্রয়োগ কিংবা উচ্চতরের মধ্যে চারিত্রিক গুণাবলী আসে, তখন পাঠ্যপুস্তকের এই পাঠ থেকে কিছু উৎকৃষ্ট জিনিস নেওয়া যায়। যেমন এখানে আমি রঙিন খালি যে করে রাখছি, আন্ডারলাইন করে রাখছি, তাহার আয়তকৃষ্ণ দুটি নয়ন, কাজল রেখার মতো যুক্ত ভ্রুযুগল, তাহার শৌচ্য গ্রীবা, এরকম একটা কয়েকটা লাইন আছে। শেষ পর্যন্ত শেষ হয়েছে এটা, বড় সুন্দর বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী। এটা কোটেশন আকারে নিয়ে নিতে পারো। কখন? যদি চারিত্রিক গুণাবলী কোনো প্রশ্ন আসে, অথবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়াশীলতার যদি কোনো প্রশ্ন আসে, তখন লিখতে পারো এটা, এই যে মার্কিং করা, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। কিংবা যদি মক্কা বিজয়ের পরের কোনো সবকে প্রশ্ন আসে, তখন মক্কা বিজয়ের সময় সবাইকে বলেছিলেন তিনি, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমন এক নারীর সন্তান, সাধারণ শুষ্ক খাদ্যই ছিল যার নিত্যাকার আহার্য। এটা গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধের কথা। আবার যদি মুহাম্মদ শহীদুল্লাহর পল্লী সাহিত্য নিয়ে কথা বলি, তখন এখানে খনার বচনের যদি প্রশ্ন আসে, খনার বচনের প্রশ্ন আসলেই গ এবং ঘর মধ্যে খনার বচনের প্রাসঙ্গিক কিছু কথা বলে ও উপরোক্ত কথার মতো, তখন এই কলা রয়ে নাকে পাত, তাতেই কাপড় তাতেই ভাত, এটা একটা বচন, খনার বচন লিখে দিলে হবে। অথবা ছড়ার কোনো প্রশ্ন আসলে রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এই ছড়াটা এন্ট্রি করা যেতে পারে। আবার যখন কোনো গানের পল্লী সাহিত্যে গানের অবদান, গানের বিমুগ্ধতা যদি আসে, তখন এই যে মন মাঝি তোর বৈঠনে রে আমি আর বাইতে পারলাম না, এরকম একটা গানের কলি ঢুকিয়ে দেওয়া। তার মানে আমরা সাহিত্যিক, কবি সাহিত্যিকদের কিছু বিশেষণে বিশেষিত করব, সামঞ্জস্য কথা লিখব, অতিরিক্ত কথা লিখব না, এবং ওই প্রবন্ধ কিংবা গল্প থেকেই কিছু নির্দিষ্ট আইকনিক সেন্টেন্স কপি করতে পারি, অথবা নিজে কিংবা টিচারের সহযোগিতা নিয়ে দু একটা চরণ অতিরিক্ত বানিয়ে নিতে পারি, যেটা নিডেড কিছু উপকরণ হবে, আমার লেখার মানটাকে ভালো করবে। আর যখন তোমাদের লেখার মানটা ভালো হবে, তখনই তোমরা অন্যদের সাথে নাম্বারে আগিয়ে থাকবা। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কোনো প্রয়োজনীয় কথা নিয়ে তোমাদের সাথে আবারও আসবো। আল্লাহ হাফেজ।